ছিয়াত্তর বছর আগে যে পথে এসেছিল দখলদার ইসরায়েলি ইহুদিরা, আজ সেই পথে পালিয়ে যাচ্ছে শয়তানরা। ইতিহাস থেকে জানা যায়, প্রতি আশি বছর পর পর ধ্বংস হয়ে যায় ইহুদিদের সাম্রাজ্য। এর আগেও চারবার এমনটি হয়েছে। পঞ্চম দফায় এসে ইহুদি রাষ্ট্র গঠনের পর ইতোমধ্যেই ছিয়াত্তর বছর অতিবাহিত হয়ে গেছে ইহুদিদের। তাই সূর্য ডোবার আর বেশি বাকি নেই, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিহাস নিজেকে নিজেই পুনরাবৃত্তি করে। কার্ল মার্কসের এই বিখ্যাত উক্তির মতোই দশা এখন কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের ইহুদিদের। উনিশশো আটচল্লিশ সালে ঠিক যেইভাবে রাশিয়া এবং ইউরোপ থেকে ফিলিস্তিনে প্রবেশ করে দখলদাররা দখল করেছিল এক স্বাধীন রাষ্ট্রকে, ঠিক সেই পথেই এবার পালাতে বাধ্য হচ্ছে তারা। ইরানের প্রতিশোধের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়ে এখন জাহাজ আর নৌকাতে করেই পালানোর পথ বেছে নিচ্ছে দখলদার ইসরায়েলের সাধারণ নাগরিকরা। ইতোমধ্যে দেশটির আশদ এবং হাইফা থেকে ক্রুজ শিপে করে চোরের মতোই লেজ গুটিয়ে পালাচ্ছে দখলদার ইসরায়েলি ইহুদিরা। তাদের লক্ষ্য এখন সাইপ্রাসে গিয়ে আশ্রয় নেওয়া। শুধু জাহাজই নয়, বরং ছোট ছোট নৌকা নিয়েও পালিয়ে যাচ্ছেন ইসরায়েলিরা। মোট কথা, প্রাণ বাঁচানো হচ্ছে আসল বিষয়। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় রীতিমতো বিধ্বস্ত ইসরায়েলে এখন পর্যন্ত বহু ইহুদির মৃত্যুর খবর পাওয়া গেছে, আর আহতের সংখ্যাও নেহাত কম নয়। দখলদার ইসরায়েল এত কিছুর পরও থামছে না কোনোভাবেই। ফিলিস্তিনের গাজায় অসহায় মুসলমানদের উপর এখনও আগ্রাসন চালিয়ে যাচ্ছে। জানা যায়, এ অবস্থার মধ্যেই লেবাননের উপরও হামলা চালিয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহদের বিরুদ্ধেও আঘাত হেনেছে বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। শুক্রবার দক্ষিণ লেবাননে তাদের ক্ষেপণাস্ত্র হামলার মৃত্যু হয়েছে হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মোহাম্মদ খাদর আল হুসেইনির। ইসরায়েলের নাহারিয়া, হাইফার মতো শহরে একাধিক হামলার নেপথ্যে তার হাত ছিল। দীর্ঘদিন ধরেই ইসরায়েলের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্রে লিপ্ত। সম্প্রতি হিজবুল্লাহর পুরনো অস্ত্রভাণ্ডার নতুন করে তৈরি করার দায়িত্ব পেয়েছিলেন তিনি। ট্রাম্প সরকারের হাতছানিতে এতটা সাহস পাচ্ছে ইসরায়েল। তবে কতদিন আর পরের জুড়ে চলবে, তাকে থামতেই হবে।